আগে বৃষ্টি আসেনি, কিন্তু তাতে এত জল জমেছে বহু জায়গায়। আমাদের এখানে গ্রাম তো, আশেপাশে খাল বিল আছে, চলে যায়। হুগলির লোকেরা গিয়ে হাইওয়ে জাম করে দিয়েছে। আরো কোথায় কোথায় এত জল, খাটের উপরে বসে আছে। খালি এখানে না, অন্য রাজ্যেও শুরু হয়ে গেছে। কারণ সারা বছর ধরে ময়লা ফেলে ফেলে আমরা ড্রেনগুলোকে জাম করে দিয়েছি। হঠাৎ বৃষ্টি হয়ে গেছে, এবার পুরসভা কোথায় গেল, পঞ্চায়েত কোথায় গেল, বা চিৎকার শুরু হয়ে গেল। ভাই, এক বছর তো আমরা ছিলাম, আমাদের বাড়ির সামনে ড্রেন যদি জাম হয়ে যায় কে আসবে? নিশ্চয়ই তাদের দায়িত্ব আছে, কিন্তু আমাদের কি দায়িত্ব নেই? আমি তো সারা বছর এখানেই থাকি। ড্রেন যদি অপরিষ্কার হয়, নোংরা হয়, প্লাস্টিক জমা হয়, জল তো আটকাবে, আমার বাড়িতে আগে ঢুকবে। আরে প্লাস্টিক এমন জিনিস, আপনি এই আম বাজার থেকে নিয়ে যান পলিথিনে করে, দুদিন রেখে দিন, কাঁচা আমটাই পচে যাবে। তার সংস্পর্শে যা আসবে, কোনো খাবার জিনিস, তৈরি করা খাবার প্লাস্টিকে নেবেন না। আমি দেখি অনেক জায়গায় রাস্তার ধারে কাজ করছেন অনেকে, কি করবে, গরম ঘুগনি, হাতে একটা রুটি আর হাত প্লাস্টিকের মধ্যে গরম ঘুগনি নিয়ে যাচ্ছে, চা, গরম চা প্লাস্টিকে করে নিয়ে যাচ্ছে। হয়তো আপনারাও দেখেছেন, প্লাস্টিকের বোতলে করে চা নিয়ে যাচ্ছে, বোতলটা গরমে চুপ তুবড়ে গেছে এরকম, কারণ গরম পেলে ওটা কুচড়ে যায়। এই গরম জিনিস ওই প্লাস্টিকে এলে ওটা বিষাক্ত হয়ে যায়। সেই জন্য কাঁচা জিনিস আনাজ নিয়ে গেলেন ঠিক আছে, এখন তো বাজারেও সরকার নিষিদ্ধ করেছে, ফাইন করে, কিন্তু করে না কেউ। পাঁচশো টাকা ফাইন, যে কিনবে, যে যে প্লাস্টিক নেবে, যে প্লাস্টিক দেবে। কারণ কি, আমাদের জন্য এটা সরকার আইন করেছে, আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে। এবং অনেক দেখা যাচ্ছে যে ক্যান্সার বাড়ছে এত, তাতেও প্লাস্টিকের বিরাট বড় যোগদান আছে। ছোট ছোট কণা প্লাস্টিকের এই খাবারের সঙ্গে মিশে যাচ্ছে, যেটা আমাদের শরীরে যাচ্ছে। আরে প্লাস্টিক এমন জিনিস, একশো বছর জলের জমিতে পড়ে থাকলেও মাটিতে মিশবে না, ঠিক না? প্লাস্টিকের কাপ চায়ের জন্য, প্লাস্টিকের জলের গ্লাস, পলিথিন ব্যাগ, এরকম বহু জিনিস ব্যবহার করি, সব জিনিসে প্লাস্টিক আছে। যেগুলো খাওয়ার দাওয়ার সঙ্গে যুক্ত নয় সেগুলো তো ঠিক আছে। গাড়ি ব্যবহার করছি, মেশিন ব্যবহার করছি, তার মধ্যে প্লাস্টিক থাকে, খাপ থাকে। বাড়িতে খাওয়ার জলের বোতল সব প্রায় প্লাস্টিক। দোকানে জল আনতে যান আপনি, আজকাল কেনা জল ছাড়া কেউ খায় না। গ্রামের দিকেও শুরু হয়ে গেছে, দশ টাকা বিশ টাকা এক লিটার জল। সে জলটা আদৌ আমরা ভাবি যে এটা পরিষ্কৃত জল বোধহয়, ক্রিস্টালাইজ করা হয়েছে, আসলে তা নয়। বেশিরভাগ ক্ষেত্রেই এই জলগুলো ওই পরীক্ষায় পাস করে না, যে জন্য আমরা কিনছি এত টাকা দিয়ে। তো সেই জন্য উপায় থাকে না, কোথায় নিয়ে যাবো, এক লিটার বা দু লিটার জল বোতল নিলাম, কি করে নেবো, বাইরে গেছি ওটা রাখলাম, খেতে খেতে যাচ্ছি। যত বেশি দিন ওই বোতলে জল থাকবে তত বিষাক্ত হবে।
হ্যাঁ, আমরা কি করি অনেক সময় ঘড়াতে জল আছে বা ওই ডিস্টেম্পার যে আছে তার মধ্যে জল আছে, বোতলে করে নিলাম, খেয়ে নিলাম, উপায় থাকে না। এখন তো সবার ব্যাগে জলের বোতল, এখন তাও নিয়ে যায় না। এই দাও তো একটা বোতল নিলাম, যে জলটা দু টাকা খরচা হয় সেটা বিশ টাকায় আমরা কিনি। কেন? শর্টকাট, যেখানে পাবো কে নিয়ে যাবে। আমার মনে আছে আমি আগে যখন আর এস এস এর কাজ করতাম, ঘুরতাম, ব্যাগে একটা ছোট বোতল থাকতো, সেখানে ডিস্টিল ওয়াটার থাকতো না। ট্রেনে স্টেশনে গেলাম, ওই স্টেশন থেকে জল ভরে নিলাম, ওটাই থাকতো, আধা লিটার জল, কাজ চলে যেত। এখন তো সব সিল্ড বোতল চাই, কিন্তু মোটেই শুদ্ধ নয়, বেশিরভাগ বোতলের জল শুদ্ধ নয়। স্থানীয় যেখান থেকে ভরে দিচ্ছে উনি জল নিয়ে এসে বা ফিল্টারে রেখে দিচ্ছে, ভরে দিচ্ছে, দিয়ে দিচ্ছে, যাই হোক। এখন সরকার ব্যবস্থা করেছে, মেশিনে করে গ্রামের দিকেও ওই জল তৈরি হচ্ছে, মেশিন লাগিয়ে বিক্রি হচ্ছে। কতটা শুদ্ধ আছে সন্দেহ আছে, সেই জন্য এটা সাবধান থাকা উচিত। কিন্তু প্লাস্টিকই সবচেয়ে বেশি ক্ষতি করছে আমাদের পরিবেশ, যত সম্ভব প্লাস্টিক কম ব্যবহার করা উচিত। অনেক জায়গায় ব্যবহার করি আমরা, কিন্তু যেটা আমি বললাম, খাবার দাবার জিনিসের সঙ্গে বা বাচ্চাদের জন্য প্লাস্টিকের বোতলে জল পাঠাবেন না, ক্ষতিকারক। বা কোনো খাবার প্লাস্টিকের গ্লাস, প্লাস্টিকের প্লেট একদম ইউজ করবেন না। আজকাল কাজের বাড়ি, বিয়ে থা অন্নপ্রাশন হলে এই নিয়ে আয় তো কিনে, এখন পাতা পাওয়া যায়, শাল পাতা পাওয়া যায়, এখন নারকেল সুপারি বিভিন্ন পাতা থেকেও প্লাস্টিকের এই খালি পাতা বা এ বাটি তৈরি হচ্ছে। এই যে বড় বড় গাছ এখানে আছে, বয়রা গাছ আছে, বড় বড় পাতা, সেখান থেকেও তৈরি হয়। আপনারা এখানে তো জানেন Nadia র লোক, যেখানে যত নয়নজলি আছে সেখানে আগে পদ্ম গাছ থাকতো, পদ্ম পাতায় খাওয়া দাওয়া হতো, বিয়ে থা অন্নপ্রাশনে কি হতো কিনা, এবং পদ্ম পাতা নিয়ে আসতো, তাতে যখন গরম ভাত দিত তার একটা সুন্দর গন্ধ আসতো, খেতাম কিনা আমরা? যেমন কলা পাতায় খেতাম, এখন তো কলা গাছ বিশেষ নাই, পদ্ম গাছ সেটা একটা আভিজাত্য ছিল যে পদ্ম পাতায় খেতে গিয়ে, কিন্তু এগুলো উঠে যাচ্ছে। এর জন্য করা উচিত। আমরা হয়তো খুব শর্টকাট হয়ে যাচ্ছে যে নিয়ে নিলাম, এই নিয়ে আয় দুশো পাতা নিয়ে আয়, প্লাস্টিকের প্লেট নিয়ে এলো, তার মধ্যে আবার খাপ খাপ করা আছে, সব সুবিধা আছে, তরকারি ডাল রাখা আছে, দারুণ জিনিস, কিন্তু বিষ খাচ্ছি আমরা। কিছুতেই তার মধ্যে গরম জিনিস খাওয়া উচিত নয়। এবং প্লাস্টিক পলিথিন ব্যাগ নিয়ে আসছি আমরা, আপনি জামা কাপড় কিনে নিয়ে আসুন, তার সেটাও প্লাস্টিকের মধ্যেই আছে, ঠিক আছে, সুন্দর লাগে দেখতে, নোংরা হয় না, কিন্তু সেই প্লাস্টিকটা ফেলছেন কোথায় আপনি? বাইরে ফেলে দিলেন বা ঘরের ডাম্পে ফেললেন, সেটা এখানে ফেলে দিল, ড্রেনে চলে গেল, মাটির মধ্যে চলে গেল, মাটিকে বিষাক্ত করছে, গাছপালা বিষাক্ত হচ্ছে। তো এই জন্য প্লাস্টিকটাকে বিসর্জন করা, বর্জন করা আমাদের চেষ্টা করতে হবে। আপনি যথাসম্ভব প্লাস্টিক ব্যবহার করবেন না। আপনি কোথাও গেছেন, বাজার পেলেন, চলো একটু সবজি নিয়ে যাই, একটু মাছ নিয়ে যাই, কি করবেন? ও দোকানদারও প্লাস্টিক রেখেছে, পট করে দিয়ে দিল, দশ পয়সা খরচা হয় একটা প্লাস্টিকে, তারও খরচা বেশি হয় না, আপনি নিয়ে চলে গেলেন।
সুবিধার জন্য। যদি নিতেই হয়, আমি তো বলবো সেটাও অ্যাভয়েড করুন, নেবেন না। যদি নিতেই হয়, সে প্লাস্টিকটা যাতে ঠিক জায়গায় ফেলা হয় চেষ্টা করেন। আপনি যদি উত্তরাখণ্ডে যান, হিমাচল প্রদেশে যান, ওইসব রাজ্যগুলো পুরোপুরি প্লাস্টিক ব্যবহার একদম নিষিদ্ধ করে দিয়েছে। আপনি যদি নিয়েও যান, আপনি হয়তো একটা ব্রেড বার করলেন, খেলেন, প্লাস্টিকটা ব্যাগে রাখতে হবে, ফেলেছেন তো আপনাকে ফাইন করবে। কারণ পাহাড়ে দেখা গেছে সমস্ত রাস্তা ড্রেন জাম হয়ে যাচ্ছে, জল উপচে পড়ছে, বন্যা হয়ে যাচ্ছে, এই ধরনের ঘটনা বহু ঘটেছে। সেজন্য তারা একদম নিষিদ্ধ করে দিয়েছে, যে দোকানদার রাখবে তাকে ফাইন করবে, যে নিয়ে যাবে তাতে করে খাবে তাকে ফাইন করবে, কড়াকড়ি করতে হবে। সেজন্য দেখুন, যতই আইন থাক, আইন খুব কড়া কড়া আছে, মানুষ খুন হচ্ছে না, চুরি হচ্ছে না, হচ্ছে। আমরা যদি ঠিক করি ব্যবহার করব না, প্রথম তো আমার নিজের স্বাস্থ্যের জন্য আমি প্লাস্টিক ব্যবহার করবো না। আজকাল মাটির সুন্দর বোতল বেরিয়েছে, আমাকে তো দুজন দুটো বোতল দিয়েছে, একটা কাঁচের বোতল দিয়েছে বাড়িতে জল রাখার জন্য। যারা নতুন কিছু বানায় আমাদেরকে দিয়ে দেয়, লোকে দেখে যেটা প্রচার হলো। বাড়িতে আমাদের মাটির বোতল, তাতে আবার মাথায় আর ছিপি লাগানো আছে, আপনিও কিনতে পারেন, এক লিটার দেড় লিটার দু লিটারের বড় বোতল পাওয়া যায়, তাতে জল ঠান্ডা হয়, সুস্বাদু হয়, খেলেই আপনি বুঝতে পারবেন। তো প্লাস্টিকের মধ্যে না রেখে ওটা একটু সাবধানে ইউজ করতে হবে, কাঁচের বোতলের মধ্যে ভেঙে যেতে পারে, এই যা, কিন্তু খুব সুন্দর। আমাদের স্বাস্থ্য রীতিতে বলে এই গরমের সময় মাটির পাত্রেতে জল খেতে হয়। সব বাড়িতে কলসি থাকতো আজকে, আজকাল এখনো কেউ কেউ কলসি কিনে রেখেছেন, তাতে আবার ট্যাপ লাগানো থাকে, তাতে জল ঢালুন এক বালতি, ঠান্ডা হবে, সেটা বার করে গ্লাসে করে খান। তো এই গরমের সময় মাটির পাত্রে খাওয়া উচিত, আর ঠান্ডার সময় ধাতুর পাত্রে খাওয়া উচিত। আজকাল রেডিমেড তামার বোতল পাওয়া যায় কিংবা স্টিলের বোতল, তার ভেতরটা তামার কোটিং করা আছে, আপনি দোকানে চাইলে দিয়ে দেবেন, ওতে করে জল রাখুন, বিশেষ করে ঠান্ডার সময় ওটা খেলে শরীর গরম থাকে। তো শীতের সময় মাটির জিনিস, এই গরমের সময় মাটির জিনিস, আর ঠান্ডার সময় ধাতুর জিনিস ব্যবহার করা শরীরের পক্ষে ভালো। আগে বাড়িতে আমরা কাঁসা পেতলের থালায় খেতাম।